এই 20,500 করে।
মানে 20,500 করে। না আজকে জন্য 20,000 ভাই, 20
আচ্ছা 20 20 যদি লালটা কেউ চাই আসলে গরু কিনতে পারছে 33,000।
অনলি 33,000 টাকা।
আর লম্বা কত কুরাজ গাভি 34 হলে দেবো।
33,000, 33,000, 33,000। কত?
এই যে বকরা বকরা বাচ্চা গাভি 34।
34 হলে দেবেন। 34। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 27 অক্টোবর 2025 রোজ সোমবার। অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলা অবস্থিত বাসার ভাইয়ের বাড়িতে। দর্শক, বাসার ভাই জানেন যে নিয়মিত আপনাদেরকে ভিডিও দিয়ে থাকে বাড়ি থেকে। তো বরাবরের মতো আজকেও আছে, কিন্তু আজকে কম গরু। তার কারণটা কি জানবো, পাশাপাশি এই অল্প কিছু গরু আছে ভাই কেমন দামে বিক্রি করতেছে সেটাও জানবো। সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ধারণা পাবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আপনার দিন দিন গরু কমে যাচ্ছে কেন?
গরু কমে যাচ্ছে, গরু বেরিয়েছিল কিন্তু গরু মূলত বাজার একটু ভালটি।
বাজার বাড়তি?
এখন আমি এই আগের দিন 17টা না 18 করে ভিডিও দিলাম, লোক বলছে দাম একটু বেড়ে গেছে।
জি।
এখন দাম মানুষ একটু যাচাই বাছাই কিনুক, ফিরে আবার বড় করে ভিডিও দিতে পারে।
তাই
হয় দাম বাড়তি করছে। হয়তো সাইবে সাইবে এই 7টা গরু আছে আমার কাছে, 3টে গাভী বাচ্চা আছে, 3টে সিঙ্গেল গরু আছে, একটা ষাঁড় বাচ্চা আছে।
7টা গরু না? হ্যাঁ আচ্ছা। দর্শক আসেন দেখি আজকে ভাই কেমন দাম দেয়। দাম একটু ধামাকা দেবেন তো নাকি?
আমার কাছকে দিয়ে দেবো।
দেবেন
হ্যাঁ, তারপর মানুষ যাচাই বাছাই করবে, তারপর আবার কিনবো বেশি।
তাই?
হ্যাঁ
ইনশাআল্লাহ। তো আসেন শুরুতে আমরা কি দেখবো, এই শুকনা গাভীগুলো দেখি।
ওইতে হ্যাঁ দেখি সিঙ্গেল গাভী,
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল হাড্ডি সার গাভী, কোরাস গাভী না?
কুরাজ গাভী। জি জি জি।
দাঁতে কয়খান আছে ভাই?
এর দাঁতে হচ্ছে 6টা আছে।
6 দাঁত।
জি, ওজন এই মুহূর্তে 55 কি 1.5 মণ আছে।
ওজন এই মুহূর্তে কতটুকু আছে? 1.5 মণ।
হ্যাঁ, এই দেন বড় গরু হচ্ছে আমার মাজা সমান, বুঝছেন?
জি। কেমন কিছু আছেন ভাই?
এর দাম চাইছি 37,000,
জি।
বুঝছেন?
কত হলে দেবেন?
এখন দেবো হচ্ছে 35, 35, 35, 34।
35। 37 সেই 35। কম টম কি ভাই? না কমাই দেন আরো।
এতটা গরু তো মেলা হয়তো এখানে তো কিনতে পারছি না গরু। 33, 33, 33।
33। দর্শক দেখতে পাচ্ছেন শুকনা হাড্ডি শাল গাভী অনলি 33,000 টাকা।
তাহলে তো আসলে গরু কিনতে পারছে 33,000। আর লম্বা কত কুরাস গাবি, কুরাস কুরাস।
33,000, 33,000, 33,000। কোরাস, কোরাস দেশি।
আর সেই অফারের দুটেই, এই সে অফারের দুটে অফার যাচ্ছে না, যাচ্ছে কিন্তু এই একজন আইলেও একটা হ্যাঁ ভাই, আমি বাড়িতে ব্যস্ত না করি না, বাকি না টাকা নগদ দিতে হবে।
এই সে অফার, অফার তো যাচ্ছে না কেন ভাই? বাকি টাকা হবে না। হুম হুম
এই যে অফার হচ্ছে এই দুইটে, এই দুইটে 42,000 টাকা দাম। আজকে আরো 1,000 ছাড়, 41, দুইটে 41, এই 20,500 করে।
42,000। কত? দুটো 41,000, মানে 20,500 করে। না আজকে জন্য 20,000 ভাই, 20।
আচ্ছা 20 20 যদি লালটা কেউ চাই 24, এটা আলাদা যদি চাই 20, দুইটারই 40, 40।
জি 24, 20, দুইটা নিলে 40। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গরু নিলে 40,000, অর্থাৎ 20,000 টাকা করে পিস, 20,000 টাকা করে পিস।
হাট দিশার খাবি, এক এক মন ওজন আছে। আর একালে ছোট না গরু, এই দেন আমার মাজা সমান ওজন এক এক মনের আছে, এক এক মনে দুইটা 2 মন আছে।
ওজন কতটুকু আছে বলেন তো? দুইটা এক এক মন করে, দুইটাই 2 মন, দুইটার 2 মন ওজন আছে, 40,000 টাকা।
তা একটু কাবু গোস্ত, এটা তো চর্বিওয়ালা গোস্ত না, একটু কাবু গোস্ত।
এগুলো তো আসলে মোটা তাজা করতে হবে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা এই দুইটা যদি মোটা তাজা করা হয় কেমন গোশ হতে পারে? যদি ভালো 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 খাওয়ান খাওয়ানো হয় এক একটা মানে ডাবল হয়ে যাবে।
দুইটাই দুই মন করে ওজন হবে, একটাই এক মনে আছে আর এক মনে করে ডাবল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একবারেই হাজার।
40,000 টাকা, একটা নিয়ে 24, হ্যাঁ জি জি জি।
জোড়া জোড়া 40, 20 হাজার টাকা করে পিস।
আর একটা আছে, এই যে, এই যে শুকনা গাভী বাচ্চা আছে।
আচ্ছা, এবার দেখবো কি, এবার দেখবো আমরা ষাঁড় গরুটা দেখি।
হ্যাঁ, ষাঁড় করে দেখেন, এই যে
দর্শক দেখেন দেশি জাতের খাঁটি দেশি ষাঁড়, ষাঁড় শিং আছে, কুরবানি হবে।
খাঁটি দেশি, শিং হয়ে গেছে, কুরবানি হবে।
তার পাশাপাশি কালারটাও দেখেন খুব সুন্দর কালার। হ্যাঁ ভাই, দাঁতে কয়খানে?
জি, দাঁতে দাঁত ফড়ে যাওয়ার মতো হয়ে গেছে।
মানে দাঁত হবে হবে ভাব, দুই দাঁত হবে হবে ভাব।
হবে হবে বাপ। হ্যাঁ হ্যাঁ, গোশের ওজনে তো হবে না, গোশে মনে করেন ওই 35-36 কেজি আছে, জবাই করলে আর কোরবানিতে এসব গরু তো আর গোশে হয় না, এই জন্যই
গোশ কতটুকু আছে ভাই? আচ্ছা আচ্ছা, একটু মোটা বানাতে হবে কোরবানির আগে। হ্যাঁ হুম, আচ্ছা আচ্ছা, কেমন কিছু আসছে না?
দাম চাইছি 35, 35 নেবো না, 34 নেবো, 34, 33 নেবো, 33 নেবো।
কত হলে দেবেন? 34। আর একটু কম আছে? 33, 30,000।
যে কোনো কোরবানি করতে না না না, ও কিনা 33,000 টাকা।
হ্যাঁ 33 নেবেন না, এরকম কমাই দেন।
আচ্ছা 500 টাকা কম, 32.5, 32 হলেই তো লাভ হয় না, এইগুলো পাওয়া যাচ্ছে না বর্তমানে।
32।
আবার এই চাহিদা বাড়ি হাটে এসে মানুষ আমার কাছে কমে কেনে, নিয়ে আবার বেশি কিনে ফেলে হাটে।
এই চাহিদা বেড়ে গেছে। আটাতে বেশি কেনে।
হ্যাঁ
আচ্ছা, বর্তমানে কিন্তু আসলে এই গরুর চাহিদা বেশি, সামনে কোরবানি। আপনারা বেশি বেশি করে দর্শকরা এই গরু দেন।
জি জি জি,
আর দর্শক আজকে একটা কথা বলি, আপনারা কি গরু চান ভাইয়ের কাছে কমেন্ট করবেন।
আমার একটু কমেন্ট করে লিখে দেবেন, লেখাপড়া তো আমি তেমন জানি না, এটা বাংলায় লিখে দেবেন।
হ্যাঁ, বাংলা লিখে দেবেন।
জি জি জি
আচ্ছা দর্শক, কি গরু নিতে চান আপনারা ভাইয়ের কাছ থেকে কমেন্ট করবেন, ভাই সেই গরুর ব্যবস্থা করবে।
জি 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 জি।
আচ্ছা, আমরা এবার দেখবো হচ্ছে গাভী বাচ্চা।
এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চাটা গাভী, এই গাভী তাতে সাইড দিয়ে।
এই যে এই গাভীর দাঁতে কয়খান ভাই? চারটে।
জি জি জি, বাচ্চা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
জি,
দর্শক দেখেন এই ষাঁড় বাচ্চা, দেশি জাতের গাভী আর বাচ্চা। ভাই কেমন কি চাচ্ছেন?
এ চাইছি 46, দেব হচ্ছে 43, আর 500 কম, 42.5, 42, 40 না, 40 হলে লস যাচ্ছে এই গোটায়।
কত হলে দেবেন? কম কত? কত? আর একটু কমান। 40। না কেন 40 দিয়ে আছে?
এ কিনা বেশি সারা বছর তো, সারা বছর কেনাতে না, না 43 দেওয়া ছিল।
আগের ভিডিও তো 40 দিয়ে আসল না? তাই? আচ্ছা, আজকে কত দেবেন?
আচ্ছা 42, 42, চলেন 41, 41, 41, ক্যাশটা তো বাঁচতেছে না।
42, 40, 41। দর্শক ষাঁড় বাচ্চা সহ 41,000 টাকা।
আর একটা ষাঁড় বাচ্চা আছে, এই যে, এই যে লাল সাইড দাঁতের গাভি,
আচ্ছা, আর একটা ষাঁড় বাচ্চা সহ গাভী, লাল গাভী, শুকনা গাভী, দাঁতে কয়খান?
সাইড দিয়ে।
4 দাঁত।
জি জি, বাচ্চা বয়স 1.5 মাসটার হয়েছে।
আর বাচ্চার বয়স কত? 1.5 মাস।
জি জি, গাই বাচ্চা চাইছি হ্যাঁ ওটা 46, হ্যাঁ এইটা দেবো 45, 45, 44, 44, 43, একদম 43, একদম 43, না আর কমাবে না, 43, 43।
গায়ে বাচ্চা কত চান? 46, 45। একটু কমাই দেন ভাই, আর একটু কমান। 43, 43। আর কমাবে না? 43। আচ্ছা, তারপর এদিকে আরেকটা আছে
আর একটা এই যে অফারে দেওয়ার মতো রয়েছে, এই যে গাভী আর বাচ্চা, এই যে গাভী আর বাচ্চা, এই গাভীর দাঁত 8টা, বাচ্চা বড় বকনা বাচ্চা, দাম হচ্ছে অনলি 35, 35 গাভী বাচ্চা।
গাভী আর বাচ্চা। গাভীর দাঁতে কয়খান? বাচ্চার বয়স কত? 35। কত হলে দেবেন?
আরো 1000 কম, 34 হলে দেবো।
কত?
এই যে বকনা বাচ্চা গাভী 34, আকর্ষণ আবার 34, রঙে লাল, বড় ফ্রেম, বাচ্চা বকনা বাচ্চা 34, দুইটা করে 34, 7 আর দুগুণে 34।
34 হলে দেবেন। 34। আজকের আকর্ষণীয় অফার। দুইটা গরু 34 করে। আচ্ছা আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বার ঠিকানা বলবেন।
বুঝছে? আমার নাম হচ্ছে মোহাম্মদ আবুল বাশার শেখ, আমার ঠিকানা সাদালে বাজার, 5 নম্বর ভান্ডারকোট ইউনিয়ন, বটিয়াঘাটা থানা, খুলনা জেলা। আমার ফোন নাম্বার 01940523252। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে নাম্বারে কথা বলতে পারবেন। কি গরু চান আপনারা, এরপরে কি গরু চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
অবশ্যই, ধন্যবাদ।
ধন্যবাদ।